আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে অনুশীলনী তিন দশমিক দুই এর তিন এবং চার নম্বর অঙ্ক সমাধান করব। তিন এবং চার নম্বর অঙ্ক হচ্ছে মান নির্ণয়ের অঙ্ক। তিন নম্বর অঙ্কে কি বলছে যে A minus B equal five এবং A B equal thirty six হলে এ কিউব মাইনাস বি কিউবের মান কত? তো আমাদের এখানে এ মাইনাস বি এর মান দেওয়া আছে এবং এ বি এর মান দেওয়া আছে, এ কিউব মাইনাস বি কিউবের মান বের করতে বলছে। আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র জানি, সেই সূত্র প্রয়োগ করে আমরা কি এই এ কিউব মাইনাস বি কিউবের মান বের করতে পারি। তো আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি জানি যে A minus B whole cube plus three A B into A minus B. আমাদের এখানে এ মাইনাস বি এর মান দেওয়া আছে এবং এ বি এর মান কি দেওয়া আছে। আমরা এই মানগুলো বসে কি মান বের করতে পারি। তো আমাদের যা দেওয়া আছে তা আগে লিখবো। প্রথমে কাজ হচ্ছে দেওয়া আছে লিখে এই যা মান দেওয়া আছে সেটা লেখা, A minus B equal five এবং A B equal thirty six. আমাদের মান বের করতে বলছে A cube minus B cube. আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র জানি, আমরা লিখবো আমরা জানি আমরা জানি এই A cube minus B cube equal A minus B whole cube এই plus three A B into A minus B. আমরা এই সূত্র জানি, এই এইখান থেকে আমরা এ কিউব মাইনাস বি কিউবের মান বের করবো। আমরা এ মাইনাস বি এর মান জানি এবং এ বি এর মান জানি। আমরা এখানে এ মাইনাস বি এর মান বসাবো। তাহলে এ মাইনাস বি এর মান কত? ফাইভ, এর উপরে কিউব আছে cube plus three into A B এর মান জানি কত? থার্টি সিক্স, তো আমরা এখানে থার্টি সিক্স বসাবো। আর এ মাইনাস বি এর মান জানি হচ্ছে ফাইভ, আমরা এখানে ফাইভ বসাবো। আমরা নিচে ক্যালকুলেশন করবো, এই ফাইভের উপর কিউব মানে কি একশো পঁচিশ, ফাইভ রে তিনবার গুণ করলে একশো পঁচিশ হয়, প্লাস এখানে তিন পাঁচা পনেরো, পনেরোর সাথে থার্টি সিক্স মানে ছত্রিশ গুণ করলে হচ্ছে এই পাঁচশো চল্লিশ। তো পাঁচশো চল্লিশের সাথে একশো পঁচিশ যোগ করলে আসতেছে হচ্ছে পাঁচ ছয় এই ছয়শো পঁয়ষট্টি। তো আমরা এ কিউব মাইনাস বি কিউবের মান পাচ্ছি হচ্ছে ছয়শো পঁয়ষট্টি। এটা আমাদের কি অ্যান্সার। আমরা কি প্রথমে সূত্র বসাবো, সূত্রের মান দেওয়া আছে, এ মাইনাস বি এর মান দেওয়া আছে, এ বি এর মান দেওয়া আছে, মান বসাবো। মান বসালে কি আমাদের এ কিউব মাইনাস বি কিউবের মান আমরা সহজে পেয়ে যাব। তোমরা এখন তিন নম্বর অঙ্ক করলাম, চার নম্বর অঙ্ক সমাধান করব। চার নম্বর অঙ্কে এই একই সূত্র প্রয়োগ করে আমরা সমাধান করার চেষ্টা করব। তো চার নম্বর অঙ্কে কি বলছে? চার নম্বর অঙ্কে বলছে হচ্ছে যদি A cube minus B cube equal পাঁচশো তেরো এবং এ মাইনাস বি ইকুয়াল তিন হয়, মানে থ্রি হয়, তবে এ বি এর মান কত? তো আমাদের এখানে আবার এ কিউব মাইনাস বি কিউবের মান দেওয়া আছে এবং এ মাইনাস বি এর মান দেওয়া আছে, আমাদের বের করতে হবে এ বি এর মান। তো আমরা কি যা দেওয়া আছে তাই লিখবো আগে, যে দেওয়া আছে এই A cube minus B cube equal পাঁচশো তেরো আর এ মাইনাস বি ইকুয়াল হচ্ছে এই থ্রি। তো আমরা জানি এই এ কিউব মাইনাস বি কিউবের সূত্র জানি, যে A cube minus B cube equal A minus B whole cube plus three A B into A minus B. আমরা এই সূত্রটা নিলাম কিসের জন্য? কারণ কি আমাদের এই এ কিউব মাইনাস বি কিউবের মান দেওয়া আছে, এ মাইনাস বি এর মান দেওয়া আছে, এই যে এখানে এ বিটা বের করতে হবে। তো আমরা এখানে মান বসিয়ে দেবো। আমরা জানি কি মান জানি আমরা যে এ কিউব মাইনাস বি কিউবের মান হচ্ছে পাঁচশো তেরো ইকুয়াল এ মাইনাস বি এর মান জানি হচ্ছে থ্রি, থ্রির উপরে কিউব প্লাস এই থ্রি, এই এ বি এর মান বের করতে হবে, আর এ মাইনাস বি এর মান দেওয়া আছে কত থ্রি। তো আমরা এখানে প্রথমে সূত্র প্রয়োগ করলাম, সূত্র প্রয়োগ করার পরে যে মানগুলো দেওয়া আছে সেই মানগুলো লিখলাম। তখন আমরা সমাধান করব। এই পাঁচশো তেরো ইকুয়াল এই থ্রির উপরে কিউব মানে হচ্ছে টোয়েন্টি সেভেন প্লাস এই তিন আর তিন গুণ করে হচ্ছে নাইন এ বি। আমাদের মান বের করতে হবে হলো এ বির মান। তো আমরা এই এই রাশিটাকে এই পাশে নিয়ে আসবো আর এই পাঁচশো তেরোটাকে এই ডান পাশে নিয়ে যাবো। আমরা লিখবো যে twenty seven plus nine A B equal five hundred thirteen. তো আমাদের বের করতে হবে এ বি এর মান। তো এ বি বাদে যা কিছু আছে আমরা সবই ডান পাশে নিয়ে যাবো। তো আমাদের সাতাশটা আছে, সাতাশ এই পাশে নিয়ে যাবো, যেহেতু প্লাস আকার আছে ওই পাশে নিলে মাইনাস হয়ে যাবে। আমরা লিখতে পারি nine A B equal five hundred thirteen minus twenty seven. তো এটা সমান আমরা লিখতে পারি হচ্ছে এই ফোর হান্ড্রেড এইটটি সিক্স, এখানে হচ্ছে নাইন এ বি। তো নাইন এ বি এখানে কি আমাদের মান বের করতে হবে এ বি এর মান। তাহলে এখানে নাইন গুণাকারে আছে, তো নাইনটাকে এই পাশে নিয়ে আসলে কি গুণাকারে আছে যেহেতু, তাহলে এই পাশে নিয়ে আসলে ভাগ হয়ে যাবে। তো আমরা এই পাশে লিখবো যে A B equal four hundred eighty six by nine. তো আমরা এখানে ভাগ করব, ভাগ করলে আসছে হচ্ছে এই এ বি এর মান বের এসেছে ফিফটি ফোর। তো আমরা এ বি এর মান কত পাচ্ছি ফিফটি ফোর। তো প্রথমে আমাদের কাজ হচ্ছে যা দেওয়া আছে তাই লেখা এবং কি এই সূত্র প্রয়োগ করা, সূত্র প্রয়োগ করার পরে মান বসায় এভাবে অঙ্ক করা। তো অঙ্কগুলো দেখা যায় অনেক বড়, এইসব অঙ্ক করতে অনেক সোজা এবং মজার, শুধু আমাদের সূত্র জানতে হবে। এই অঙ্কগুলো কি আমাদের সৃজনশীল অঙ্কেও থাকে এইসব অঙ্ক। তো আমরা এইভাবে অঙ্ক সমাধান করব, খুবই গুরুত্বপূর্ণ।